রাস্তার মধ্যে পানি লেগে থাকে, তাই মানুষ হাঁটাচলা করতে পারে না। এজন্য আমরা ছোট্ট একটা পদক্ষেপ নিলাম। সত্যি বলতে ভালো কাজ করতে গেলে বাধা আসবে, কিন্তু এগুলোকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। জলাবদ্ধ পথে কষ্ট পেত সবাই চলতে, মন চাইলো এগিয়ে যায় সবার দুঃখ বলতে। চেষ্টা করব নিজের জায়গা থেকে যতটুকু পারি মানুষকে সাহায্য করার জন্য। রাস্তার কাজ নিজ উদ্যোগে করলাম আজ, মানুষের উপকার হবে এটাই আমার সাধ। আর এটার উদ্যোক্তা হলো মাসুম ভাই। ধন্যবাদ মাসুম ভাইকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।